প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত শিকার কবিতা থেকে পাঁচ নম্বরের প্রশ্ন উত্তর লেখাবো। লেখো ইনভার্টেড কমা দিয়ে, নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে সে নামলো। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, সে বলতে কাকে বোঝানো হয়েছে? জিজ্ঞাসা চিহ্ন দাও। নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে নামার কারণগুলি কি কি ছিল? উত্তর লিখবে। তবে তার আগে চ্যানেলটিতে যারা নতুন এসছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশানে তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কী ধরনের প্রশ্ন উত্তর প্রয়োজন। উত্তর লেখো, কবি জীবনানন্দ দাশ বিরচিত শিকার কবিতায় সে বলতে ভোরের জন্য অপেক্ষারত সুন্দর বাদামি একটি হরিণকে বোঝানো হয়েছে। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, শিকার কবিতায় বর্ণিত একটি বাদামি হরিণ সারারাত চিতাবাঘিনীর আক্রমণ থেকে আত্মরক্ষার জন্য অন্ধকার রাতে সুন্দরীর বন থেকে অর্জুনের বনে ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে গিয়েছে। দাঁড়িয়ে দাও। মৃত্যু ভয়ে পালিয়ে বেড়ানো ক্লান্ত হরিণটি একটি নতুন ভোরের জন্য অপেক্ষা করছিল। দাঁড়িয়ে দাও। অবশেষে ভোরের আলোয় কচি সুগন্ধি ঘাস খেয়ে কমা নদীর তীক্ষ্ণ শীতল জলে ক্লান্তি মেটানোর জন্য সে গা ভাসিয়েছিল। দাঁড়িয়ে দাও। মৃত্যুভয় কেটে যাওয়ায় শরীরকে স্রোতের মতো আবেশ দিয়ে কমা নতুন উল্লাসে জেগে উঠে সাহসে কমা সাধে কমা সৌন্দর্যে একের পর এক হরিণীকে চমক লাগিয়ে দিতে চেয়েছিল সে। দাঁড়িয়ে দাও। নিজেকে তাজা করে নিতে তাই হরিণটি শীতল ঢেউয়ে নেমেছিল। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে, একটা অদ্ভুত শব্দ, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, শব্দটি কিসের? জিজ্ঞাসা চিহ্ন দাও। এই শব্দের পর কোন ঘটনার কথা বলেছেন কবি? জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লেখো। কবি জীবনানন্দ দাশ বিরচিত শিকার কবিতায় শিকারীদের বন্দুকের গুলির শব্দের কথা বলা হয়েছে। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, অদ্ভুত শব্দ হলো সেই শিকারীর বন্দুকের শব্দ যা মনোরম ভোরের সবুজ স্নিগ্ধ সুন্দর প্রেক্ষাপটে অসহায় একটি হরিণের প্রাণ কেড়ে নেয়। দাঁড়িয়ে দাও। কবি এভাবেই দৃশ্যপটের পরিবর্তন ঘটান। ধীরে ধীরে সন্ধ্যা নামে অরণ্যের বুকে। দাঁড়িয়ে দাও। নক্ষত্রের নিচে ঘাসের বিছানায় সিগারেট খেতে খেতে শিকারীর দল পুরনো গল্পে মশগুল হয়। দাঁড়িয়ে দাও। তাদের জ্বালানো আগুনে নিষ্পাপ হরিণের মাংস তৈরি হয়ে আসে। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। আলোচ্য কবিতায় কবি বাদামি হরিণের মধ্য দিয়ে ক্ষমতাশালী মানুষের লোভ হিংসার কথা বলবার চেষ্টা করেছেন। দাঁড়িয়ে দাও। অদ্ভুত শব্দ আধুনিক শহুরে সভ্য মানুষের হিংস্র রূপের বহিঃপ্রকাশ ঘটিয়েছেন কবি শিকার কবিতায়। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.